আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত কাজ পাওয়া নিয়ে। কাতারে বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আপনি যায় কিভাবে সহজে কাজ পাইবেন, এটার এখন মূলত বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাকে অবশ্যই ইন্টারভিউতে টিকে তারপরে কাজে ঢুকতে পারবেন। মানে যে কোনো একটা কাজ করবেন, ইন্টারভিউ দিয়ে ঢুকে যাইতে হবে। আগের মতো কেউ নাই যে আপনাকে চাইলেই নিয়ে পরিচিত একটা জায়গায় ঢুকাই দিব, আপনার কাজ করবেন সহজেই, কোনো ইন্টারভিউ টিন্টারভিউ যোগ্যতা কিছুই লাগবে না, এরকমটা এখন আর নাই। এখন অবশ্যই আপনার যোগ্যতা দিয়ে ইন্টারভিউ টিকে তারপরে আপনার কাজে ঢুকতে হবে। এখন ইন্টারভিউতে কি কি যোগ্যতা লাগে? ইন্টারভিউ তেমন একটা আহামরি কিছু না, আপনারে আপনার সম্পর্কে জিজ্ঞাইব, আপনার কাজ সম্পর্কে জিজ্ঞাইব, আপনি যদি কাজ পারেন আপনার ঢুকাইব। তো বেশি বেশিরভাগ মানুষ কেন ইন্টারভিউতে ফেল করে কাজ জান নাও, এটার মূল একটা বিষয় হলো ভাষা না জানা বা ন্যূনতম ইংলিশ ভাষা না জানা। আপনারা যারা কাতারে আসবেন বা অন্যান্য দেশে আসবেন, অবশ্যই ইংলিশ ভাষাটা, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা জানিয়ে আসবেন। সহজেই ইংলিশ জানলে আপনি সহজেই সবগুলো দেশে কাজ খুঁজে বার করতে পারবেন, যে কোনো একটা কাজে ইন্টারভিউ দিয়ে টিকে যেতে পারবেন। তো অবশ্যই কাতার বা যে কোনো দেশে যাওয়ার আগে ইন্টারভিউ, অন্তত ন্যূনতম ইন্টারভিউটা টিকার জন্য ইংলিশ ভাষাটা হালকা পাতলা চর্চা করে আসবেন, ইনশাল্লাহ কাজ সহজেই পাওয়া যাবে, আর নয় ভোগান্তি শেষ নেই।